আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের মধ্যে কিভাবে দশটার বেশি সিম কার্ড ইউজ করবেন। তো এই জন্য আপনার কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের প্রয়োজন হবে না। আপনার কাছে যদি একটা সিম্পল মোবাইল থাকে সেটার মাধ্যমে আপনি দশটার বেশি আপনার ইচ্ছে মতো আপনি সিম কার্ড ইউজ করতে পারবেন। তো সেজন্য আমরা কোনো প্রকারের অ্যাপ্লিকেশন ইউজ করবো না, আমরা ছোট্ট একটা এক হাজার বা বারোশো টাকা দামের মোবাইল দিয়ে আপনি সব কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখানে একটা প্রবলেম হয়, প্রবলেমটা হচ্ছে আপনি সব সিমগুলো একসাথে আপনার কাছে মানে মোবাইলের মধ্যে রাখতে পারবেন না, কিন্তু আপনার সব সিমগুলো অ্যাক্টিভ থাকবে। শুধুমাত্র আমরা একটা সিম আমাদের মোবাইলের মধ্যে ইউজ করব, যেটা আমরা মোবাইলের মধ্যে একটা হোক দুইটা হোক আমরা যেরকম সিম ইউজ করি ঠিক ওই রকম ইউজ করব, কিন্তু আমরা ওইগুলোর মাধ্যমে দশ থেকে পনেরোটা ইচ্ছে মতো সিম আমরা অ্যাক্টিভ রাখতে পারবো। তো সেজন্য আমরা কি করব, আমাদের ফোনের মধ্যে চলে যাব। যাওয়ার পর আপনারা এখান থেকে আপনার ফোনের এগুলা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে ফোনের মধ্যে থাকে, আর আপনার যদি আগের মোবাইল হয়, যেমন কি যে কোনো নোকিয়া মোবাইল হয়, ছোটো মোবাইলগুলো হয়, আপনার সিম্পল মোবাইলগুলোর মধ্যে সেটিংসে পেয়ে যাবেন। তো সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে যে মোর সেটিং নামের একটা অপশন দেখা যাবে। আমি মোর সেটিংয়ে যাব। মোর সেটিংয়ে যাওয়ার পর আপনি যে সিমের আন্ডারে করবেন সেটাতে চলে যাবেন। আমি এই সিম টুতে যাচ্ছি, ওকে। তো এখানে আপনি যে সিমটি আপনার অন্য মোবাইলের মধ্যে আপনি অ্যাক্টিভ রাখবেন সেই সিমটি আপনি প্রথমে আপনার যে কোনো একটি মোবাইলে প্রবেশ করাতে হবে। এক্সাম্পল আমি বলতেছি, আমি এখন যে সিমটা এখানে ইউজ করতেছি আমি সেটাকে অ্যাক্টিভ রাখতে চাই, আমার সেটার কল আসবে, সব কিছু আসবে, কিন্তু সিমটা বন্ধ থাকবে। আমি এই এই সিমের নাম্বারটা অন্য একটা যে মোবাইলটা আমার অলওয়েজ রানিং থাকবে, অ্যাক্টিভ থাকবে, সেটাতে আমি কানেক্ট করে দিব। তো সেজন্য আমরা এখানে যা করব, এটা হচ্ছে আমাদের রানিং সিম, আমরা এটা বন্ধ করে দিব, কিন্তু আমাদের এটা সিমটা অ্যাক্টিভ থাকবে, চালু থাকবে, এর সবগুলা কল আমাদের অন্য একটা মোবাইলের মধ্যে আসবে। তো সিমটা প্রথমে আপনি এখানে এন্ট্রি করার পর প্রথমে সিমটা আপনি দিবেন, দেওয়ার পর মোবাইলটা ওপেন করার পর এই সেটিংসের মধ্যে আসবেন। আসার পর আপনাকে যা করতে হবে, কল ফরওয়ার্ডিং নামের একটা অপশন দেখতে পাবেন, সেটাতে যাবেন। যাওয়ার পর এখানে ভয়েস কলে যাবেন। তো যেহেতু আমাদের এটা অ্যান্ড্রয়েড ফোন সেজন্য দুইটা অপশন আছে, voice call and video call. আপনার কাছে এগুলো কিচ্ছু আসবে না, ডাইরেক্ট এরকম একটা মেস অপশন চালু হয়ে যাবে। আর এই অপশনটা চালু হওয়ার জন্য চারটা এখানে অপশন আসবে, এই চারটা অপশন চালু হওয়ার জন্য একটু টাইম নেবে। এরপর আপনাদেরকে যা করতে হবে, ফার্স্টে একটা অপশন দেখবেন অলওয়েজ ফরওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমরা এখানে একটা নাম্বার দিব। এক্সাম্পল আমি একটা নাম্বার দিচ্ছি এখানে nine seven double six eight one seven six. Okay, আমি একটা নাম্বার দিলাম, জাস্ট এনাবল করে দিব। এনাবল করার পর আমাদের এখন এখান থেকে কাজটা টোটালি কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের এই মোবাইলে যতগুলো কল আসবে, আমার এই সিমটা বন্ধ থাকলেও আমি এখানে একটা নাম্বার সেট করে দিচ্ছি nine seven double six eight one seven six. এই নাম্বারে সব কলগুলো ফরওয়ার্ড হয়ে যাবে, সব কলগুলো চলে যাবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো ঠিক এই পদ্ধতিতে আপনি প্রত্যেকটা সিম, আপনি দশটা পনেরোটা বিশটা সিম যদি আপনার মোবাইল একটা মোবাইলের মধ্যে প্রথমে একটা একটা প্রবেশ করাবেন, এরপর আপনি প্রত্যেকটার কলগুলো ফরওয়ার্ড করে দেবেন একটা নাম্বারের মধ্যে। মানে আমি যে এই nine seven double six eight one seven six এই নাম্বারে ফরওয়ার্ড করলাম, ওই নাম্বারে ফরওয়ার্ড করে দেবেন। তাহলে আপনার যতগুলো সিমের নাম্বার আপনি ফরওয়ার্ড করলেন, সিমগুলো যদি আপনার কাছে বন্ধ থাকে কোনো সমস্যা নেই, সব কলগুলো আপনার যে নাম্বারে ফরওয়ার্ড করছেন ওই নাম্বারে চলে আসবে, আপনার কাছে কোনো সমস্যা ছাড়াই।
আর এখানে আর একটা সমস্যা, তো আপনি যদি এই নাম্বারে কলগুলো আনতে চান, যদি কলগুলো দেখতে পারবেন কোনো সমস্যা নেই, সেজন্য কোনো চার্জ করবে না। আপনি যদি এই নাম্বারে আপনি যে নাম্বারটা ফরওয়ার্ড করলেন ওই নাম্বারের মধ্যে কোনো কল আসলে সেটা যদি রিসিভ করেন সেক্ষেত্রে আপনার কাছে এখান থেকে টাকা কাটবে, একটা চার্জ কাটবে। যে আপনি যে কোম্পানির আন্ডারে এই সিমটা করছেন বা আপনার সিমটা যে যে মনে করেন আপনার সিমটা রবি বা গ্রামীণ ফোন বা বাংলালিংক যে সিম হোক না কেন, যে অপারেটর কোম্পানির হোক না কেন, সে অপারেটরের রেট অনুযায়ী আপনার কাছ থেকে কিছু টাকা কাটবে, চার্জ কাটবে যদি আপনি ফোনটা রিসিভ করেন। আর ফোনটা রিসিভ না করলে জাস্ট আপনি যদি মনে করেন আপনার কাছে পাঁচটা সিম আছে, আপনি সবগুলাকে একটা সিমের আন্ডারে রেখে দিলেন, আর আপনার কাছে যেহেতু পাঁচটা মোবাইল নাই, সবগুলা সিম আমি অ্যাক্টিভ রাখবো, তো আপনি সব কলগুলো ফরওয়ার্ড করে দিবেন, তাহলে আপনার কাছে সেই সিমগুলোতে যতগুলো কল আসবে সেগুলো দেখতে পারবেন। আর যদি রিসিভ করেন তাহলে টাকা কাটবে আর কি। আর যদি আপনি ফোন করতে চান তাহলে আপনার মেন সিম থেকে আপনাকে ফোন করতে হবে। তো এভাবে, আর যদি আপনি সেটাকে ক্যান্সেল করে দিতে চান এভাবে জাস্ট ডিসেবল করে দিবেন সব কিছু, সিমটা আবার ঢুকাইয়ে ডিসেবল করে দিবেন, তাহলে কিন্তু এটা আবার ডিসেবল হয়ে যাবে। তো আপনি একটা যে সিমের মধ্যে সব কলগুলো ফরওয়ার্ড করবেন ওই সিমের মধ্যে কীভাবে বুঝতে পারবেন, হয়তোবা সেই সিমের মধ্যে কল আসতেছে বা অন্য একটা সিমের মধ্যে কল আসতেছে, যেটা ফরওয়ার্ড করেন কীভাবে বুঝতে পারবেন? যখন বাইরের যে সিমগুলো আপনি ফরওয়ার্ডের মধ্যে নিলেন ওই সিম থেকে কল আসলে ছোট্ট করে একটা, এই যে এখানে ছোট্ট করে একটা অপশন আসবে, এই যে কল কল ফরওয়ার্ডিং করে একটা ছোট্ট করে অপশন আসবে আপনার মোবাইলের মধ্যে, যেটার মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার মোবাইলে কল আসছে, ঠিক আছে। কল ফরওয়ার্ডিং বা কল অ্যালার্ট এরকম একটা অপশন আছে খুব ছোট করে। এমনিতে অ্যাজ ইউজুয়াল আমাদের সাধারণত যেরকম কল আসে কলিং সিস্টেম না, অন্য প্রকারের একটু ছোটো করে এখানে একটা কল আর একটা বাটন আসবে কল ফরওয়ার্ডিং করে, তো যেটার মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন যেটা আমার মেন সিমের মধ্যে না, এগুলো যে সিমগুলো আমি অ্যাক্টিভ রাখছি সেগুলোর মধ্যে কল আসছে। ঠিক এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে আপনি আপনার যে কোনো সিম যতগুলো প্রয়োজন সবগুলো সিম আপনি অ্যাক্টিভ রাখতে পারবেন, আপনার সিমগুলো যদিও বন্ধ থাকে একটা মোবাইলের মাধ্যমে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আজকের টিউটোরিয়াল রিলেটেড কোনো প্রকার যদি সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।